আমাদের যে স্কুলের যে বাচ্চাগুলো ইন্তেকাল করছে, এর মধ্যে মুসলমান যারা মারা গেছে ওরা তো বাচ্চা গেছে, বাচ্চা গেছে না? তো দেখেন, এই ছোট ছোট বাচ্চা যাদের মারা যায় ওদের পিতামাতার চান কোপাল, কারণ এই সব বাচ্চাকে বড় হলে মানুষ হইতো, ইজ্জত রাখতে পারতো সব। কিন্তু এই ছোট ছোট বাচ্চা যখন মারা যায় তখন আল্লাহ তাআলা ফেরেশতা পাঠান। ফেরেশতা পাঠাইয়া আল্লাহ ফেরেশতাদের থেকে খবর নেন যে যাদের বাচ্চা চলে গেছে জমিনের থেকে, তাদের অবস্থাটা তুমি একটু পর্যবেক্ষণ করে আসো। এবার আল্লাহ পাক রব্বুল আলামিন যে সমস্ত ফেরেশতাদেরকে ওই মাইয়ের বাচ্চার নিকট পাঠান, পিতা মায়ের পিতামাতার মায়ের নিকট পাঠান, এই ফেরেশতাগণ এসে ওই দৃশ্যটা দেখে আল্লাহর কাছে যান। আল্লাহর কাছে যাওয়ার পর আল্লাহ বলেন, ওরে ফেরেশতা, কলিজার টুকরাকে আমি আল্লাহ নিয়ে আসছি। এই ছোট ছোট কচি কচি কলিজার টুকরাকে আমি আল্লাহ নিয়ে আসছি, পিতা মাতার অবস্থাটা কি? ফেরেশতা বলেন, আল্লাহ আপনি ওর কলিজার ধন নিয়ে আসছেন, কিন্তু ও তো বিলাপ করে না, আপনাকে গালিগালাজ তো করতেছে না, বরঞ্চ সে আপনার উপরে খুশি আছে, সে আপনার উপর খুশি আছে, আপনাকে তো গালিগালাজ করে না। হিসেবে তো গালিগালাজ করার কথা যে আল্লাহ নিয়ে গেছে, গালিগালাজ করার কথা না, আমার কলিজার টুকরাটারে নিয়ে গেছে। আপনি যদি একটা ছোট বাচ্চাকে একটা থাপ্পড় মারেন, আপনি কি ওর বাপ মা গালিগালাজ করবে না? গালিগালাজ করবে। আপনি যদি ওকে একটা কিছু দিয়ে একটা ফুস মারেন, ছুরি দিয়া, গালিগালাজ করবে না? আর যেখানে ওকে মাইরে ফেলাইছি ওখানে আল্লাহকে কি কেউ গালিগালাজ করে? করে না। যদি ধৈর্য ধরে আল্লাহর উপর, বরঞ্চ যদি আল্লাহ শুকরিয়া আদায় করে, আল্লাহ এটা আমার কিছু করার নেই, তুমি দিছো তুমি নিছো, আমার আল্লাহ বলেন যাও, এরকম শুকরিয়া যারা খুশি যারা থাকবে জান্নাতে গিয়া তার জন্য ঘর বানায় দাও। জান্নাতের মধ্যে রাস্তায় সবগুলা দাঁড়াই, এই পিতা মাতাকে না নিয়ে জান্নাতে যাবে না। তো দেখেন, এগুলা তো হলো মুসলমান হওয়ার কারণে। আর এই মুসলমানটা যদি স্কুলে না পড়ে মাদ্রাসায় পড়তো, অবস্থাটা কি? এই বাচ্চাগুলো যদি স্কুলে না পড়ে মাদ্রাসায় পড়তো তাহলে তো আর কথাই নেই। হাদিসের মধ্যে আসছে, মান জাআহুল মাউত ওয়া হুয়া ইয়াতলুবুল ইলমা, মিশকাত শরীফের হাদিস, যে ব্যক্তি নাকি ইলমি দ্বীন শিক্ষার জন্য ঘর থেকে বের হইয়া ইন্তেকাল করলো, আল্লাহ ওর উপর এত খুশি হন, ওকে আল্লাহ পরকালে নবীদের মর্যাদা দান করেন।
ওয়া বাইনান নাবিয়্যিনা দারাজাতুন ওয়াহিদাতুন ফিল জান্নাহ। আমার নবী বলেন, জান্নাতের মধ্যে আল্লাহ ওই তালেবুল ইলম আর নবীদের একই মর্যাদা দান করেন। এই জন্যই তো বলি, বাচ্চাদেরকে দিন শিক্ষা দিয়ে, দিন শিক্ষা দিয়ে। লাহুম আযাবুন ফিল হায়াতিদ দুনিয়া, পার্থিব জিন্দেগিতে এরকম মস্কার আকারে লোকের জন্য শাস্তি আছে। ওয়ালা আযাবুল আখিরাতি আশাক্কা, আর পরকালে তো তার শাস্তির কোনো শেষই নাই। ওমা লাহুম মিনাল্লাহি মিন ওয়াক, আল্লাহ যে শাস্তি রেখেছেন এই শাস্তির থেকে কেউ বাঁচাইতে পারবে না।